আসসালামু আলাইকুম সবাইকে। আজকে আমাদের আরেকটা ব্লগ ভিডিও। আজকে আমরা ঈদের কেনাকাটা করতে যাব। আমি এখানে কথা বলতেছিলাম যে আমি আজকে ঘুমিয়ে চোখ টোক একদম ফুলিয়ে ফেলছি, অবশ্য অত একটা ফুলে নাই আর কি। আমি এখন রেডি হব সকাল সকাল। দেখাচ্ছি যে আমাদের ঘর অগোছানো থাকে সব দিনের মতো, এটাই আর কি। আর এখানে একটা নতুন সাবান ওপেন করছি, সাবানটার স্মেল অনেক ভালো লাগছে, তাই আমি একটু দেখাইতেছিলাম। সাবানটা অনেক সুন্দর। এখন রেডি হয়েছে, এখন দেখি কারেন্ট ছিল না। কারেন্ট না থাকার কারণে মানে গোসল করে এসে যে কারেন্টটা ছিল না, ওইটার মধ্যে সাজুগুজু করছি, তাই আমি জানি না আমাকে কীরকম লাগতেছে। তাই এখন রোদের আলোতে আইসা আর কি দেখতে ভিডিও করতেছিলাম যে আমার মানে সাজগুজ ঠিক আছে কিনা। আমি অবশ্য সাজিনি, আমি শুধু আইব্রো টাট করছি, আইলাইনার লাগাইছি, লিপস্টিক লাগাইছি। সো তারপর একটু কি বলতেছিলাম, ওই যে ওই হাতে কালিটা লাগছে তো লেগে গেছে, ওইটার কথাই বলতেছিলাম। আর যেহেতু কারেন্টও নাই, হেয়ার ড্রায়ার দিয়ে চুলও শুকাতে পারবো না, এটার জন্য আমি মানে একটু চুলগুলাকে দেখাইতেছিলাম যে চুলগুলো ভিজা থাকতেছে, কিরকম বাজে লাগতেছে। আর এখানে আমার চোখগুলো কিরকম কালারের দেখা যাচ্ছে না, আমার চোখগুলো না ব্রাউন কালারের, এটাই আমি একটু দেখতেছিলাম। কি জানি আমার চোখ একদিন এক এক রকম লাগে। সো আজকে ঈদের শপিং করতে যাব, সবাই খুশি খুশি মানে রেডি হচ্ছি। এই এখন আমি ঘরে যাব, দেখি কারেন্ট এসে পড়ছে। এই দেখেন ঘরে এই যে আসলাম, এখন যাই ওই দেখেন কারেন্ট এসে পড়ছে, যাব। এখানে আমি দেখাচ্ছিলাম যে আয়নাতে যে এই ড্রেসটা পরেছি, এখন সবাইকে বলতেছি আসো আমার ভিডিওতে, আমরাও একটু ভিডিও করি। সো আর আজকে আমার চুলগুলো ভিজা, কিন্তু ঘরে থাকতে থাকতে হেয়ার ড্রায়ারের প্রয়োজন হয়নি আর কি, শুকিয়ে গেছে। কারণটা কি, আমরা অনেক লেট করে ফেলছি, আর আমি অনেক অলওয়েজ অনেক লেট করি। সো এটার জন্য আম্মু আমাকে বকাও দেয়, এতক্ষণ আর কি সময় লাগে রেডি হইতে। এখানে আম্মু দেখাচ্ছিল, বলতেছিল আমরা ঈদের শপিং করতে যাচ্ছি। আর আরাফাতের একটু দাঁতে ব্যথা ছিল, তাই ওকে বাসায় রেখে গিয়েছিলাম। এই আমাদের ঈদ শপিংয়ের যাওয়া, দেখতে থাকেন আমাদের ঈদের শপিং ভিডিও কীরকম হয়। এখানে এখন রাস্তা দেখাচ্ছিলাম যে আজকে অনেক রোদ, অনেক গরম ছিল, মানে একদম রাস্তা ভিড়ও ছিল, খুব বেশি ভিড় না, ছিল মোটামুটি। এখন রাস্তার মধ্যে বসেছিলাম, বসে না যাচ্ছিলাম। এখন আপনারাও দেখেন আমরা কি কি করি আজকের ভিডিওতে। এই প্রথম মনে হয় আমরা শপিং ভিডিও আর কি ভ্লগ করতেছি। সো দেখতে থাকেন কীরকম লাগে ভিডিওটা, অবশ্যই কমেন্টে জানাবেন আর কি কি ভিডিও আপনারা দেখতে চান।
দেখেন। এই তো আমরা এখন শপিং করতে এসে পড়েছি। আর এইটা আর কি, এই ক্লিপটা আর কি একটু পরের দিনের নেয়া, কারণটা কি দুই দিন মিলিয়ে আর কি ক্লিপটা নিয়েছিলাম। সো এটাতে ভাইও এই শপিং ভিডিওতে আর কি ভাই বা আমার ভাইও আসছে। আমি তোতলাই যেতেছি, সো ইগনোর করবেন। এখানে এর আগের দিনের শপিং ভিডিও, আর ওইটা ছিল আজকের।
সো এখানের ভিডিওগুলো দেখাচ্ছি যে এখানে ড্রেস দেখতেছিলাম, আমাদের ড্রেস পছন্দ হচ্ছিল না, তাই একটু ঘুরে ঘুরে নিলাম। তারপর এখন খাওয়া দাওয়া করতে আসছি, যেহেতু অনেক বৃষ্টি হয়েছে, দুপুরবেলা অনেক রোদ ছিল। দুপুর মানে তিনটার দিক থেকেই তিন তিনটার দিক থেকেই অনেক বৃষ্টি, মানে বৃষ্টিতে আমরা তো মানে কেনাকাটা করতেছিলাম, খুব একটা খেয়াল করিনি। তো প্রচণ্ড বৃষ্টি, বৃষ্টিতে ভেজে ভিজে গিয়েছি পুরো, না খুব বেশি না, হালকা ভিজে গিয়েছি। এখন রেস্টুরেন্টে এসে খাওয়া দাওয়া করতেছে। খাওয়া দাওয়া শেষে একটা কোল্ড কফি খেলাম, এটা অনেক টেস্টি ছিল, জানি না মানে কার কেমন লাগছে, আমার কাছে এটা ভাল লাগছে। আর আমি আমাকে দেখতে গিয়েছিলাম যে আমার চুলগুলো ঠিক আছে কিনা, সো এটা দেখতে গিয়ে যে ভিডিও করে ফেলছি আমার খেয়ালই ছিল না। এখন এই ভিডিওটা অ্যাড করে দিলাম, ভাবলাম এটা আর ডিলিট করে কি করব। এখন আসতে আসতে বাসায় রাত হয়ে গিয়েছিল। সো একবার ভাবছিলাম যে আমার ভাইয়াদের বাসায় যাব, সো ওখানে আর না গিয়ে নেক্সট দিন গিয়েছি। সো এটারও ক্লিপ আছে আর কি, আর দুই তিন দিনের ভিডিও একসাথে। কারণটা কি, আমি যেহেতু পরীক্ষা দিচ্ছি, সো পরীক্ষার টাইমে এডিটিংয়ের একটা ব্যাপার আছে, ভয়েস ওভারও একটা ব্যাপার আছে, আর এটার মধ্যে বাহিরে গেছি, এটাই আর কি মেইন প্রবলেম। কারণ পরীক্ষা দিয়ে আর কি সব কিছু করা হয়ে ওঠে না, যেহেতু পড়ালেখা করতে করতে আর কি ভাইয়াদের বাসায় যে আর কি ভিডিও করা হয়ে ওঠে নাই। আমি ঘরে বসেছিলাম, এখন ভাইয়ার শ্বশুর বাড়িতে এসেছি, সো এটা আমি ভিডিও করতেছিলাম, যদি আর কি মানে সবগুলো আর কি থাকবে পরে যে আগে কীরকম ছিলাম। সো আমরা তো দুই দিন পর পরই আমাদের লাইফের চেঞ্জ হয়, সো ভুলে যাই, সো এটা থাকবে যে আমরা ঘুরতে গিয়েছি। এখন এখানে দেখাইতেছিলাম এগুলো মাছ, মাছ আছে না, মাছের মেবি বাচ্চা ছোট ছোট। এখন আমাকে দেখাচ্ছিল যে এইগুলো মাছের বাচ্চা। কি করবো, আমিও দেখলাম, তারপর ঘুরলাম, দিনটা অনেক ভালোই লাগছে, খারাপ না। মানে ঘোরাফেরা করতে কার না ভালো লাগে, আমারও ভাল লাগছে। ঘুরে এসে এখন বাসায় বসে বসে দেখতেছি ভিডিওগুলা। আপনারা জানাবেন আমার ভিডিওগুলা কীরকম লাগে। এখন এখান থেকে আমি একটা ফুল ছিঁড়ছি, সো ওই দিন ভালোই লাগছে আমার কাছে। এই যে ফুল গাছটা আমাকে দেখাইতেছিল বাচ্চাটা, কি যেন ওর নাম ভুলে গেছি, যাই হোক আমি দেখাইতেছিলাম এই জায়গা জায়গাটা এরকম। এখানে না একটা আশ্চর্য কাহিনী আছে জানেন, এই ছাদের সাথে এই ছাদের কোনো জয়েন নেই, রড দিয়ে রডের মধ্যে দিয়ে আমি আসছি, আমি ভয়ও পাইছিলাম। সো সমস্যা নেই, এগুলো আর কি ভাঙছে, মেবি ঠিক করবে, এটার জন্য এখানে ফুল গাছটার জন্য আমি এখানে আসছি। ভাবছিলাম এটার একটা ছবি তুলবো, বাট ছবি তুলি নাই, ভাল লাগে না এটা, সুন্দর বাট আমার কাছে ভাল লাগে নাই।
এখানে আর কি আমরা গাড়ি দিয়ে বাসায় যাচ্ছিলাম, মানে এটা আমার কাজিন ছিল, ওখানে আমার ভাই, তারপর আমি আমি ভিডিও করতেছিলাম। আমি সবসময় একটু ভিডিও করি, কেন আমি জানি না, কারণ একবার যদি ভিডিও করতে মন চায় সেটা নেক্সট টাইম যত কিছুই হোক ভিডিও আর কি করতেই হবে, সেটা যাই করি। সো আমার কাছেও এটা আর কি হয়ে গেছে। আমি এখানে দেখাচ্ছিলাম আমরা ঘুরতে যাচ্ছি। আচ্ছা, আজকের মতো ব্লগটা এখানেই রাখছি। টাটা, বাই বাই, আল্লাহ হাফেজ। আপনারা সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন অ্যান্ড আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন ভালো লাগলে। Bye bye.